আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং লোভনীয় স্বাদের একটা ভর্তার রেসিপি। আর আজকের এই ভর্তাটা বানিয়ে নেব বেগুন আর পাকা টমেটো দিয়ে। বেগুন আর টমেটোর এই মিক্স ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ এবং ভীষণ রকম মুখরোচক। একবার এই ভর্তাটা বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে চাইবেন, আর গরম ভাতের সাথে এই ভর্তাটা হলে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। এই ভর্তাটা খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকার মতো। অল্প কিছু উপকরণে ঝটপট করে এটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন আজকে এই ভর্তাটা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। ভর্তাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের দুটা বেগুন আর মাঝারি সাইজের দুটা পাকা টমেটো। তো টমেটোগুলো যেন একটু পাকা হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, এতে করে টেস্ট খুবই ভালো আসে। তো এগুলো আগে থেকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, তাই এখন আর আমি ধুয়ে দেখাচ্ছি না। তো ধুয়ে আমি পানিটাকে মুছে নিয়েছি। এবার একটু কেটে দেখাই যে কিভাবে আমি কেটেছি ভর্তাটা বানানোর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেগুনগুলোকে মাঝখান থেকে শুধু দুই ভাগ করে দিচ্ছি, তাড়াতাড়ি যেন সেদ্ধ হয়ে যায় সেজন্য। চাইলে গোল গোল করেও কিন্তু কেটে নেওয়া যেতে পারে। তো আমি শুধু মাঝখান থেকে এভাবে করে দুই ভাগ করে দিচ্ছি। এভাবে একটু কেটে দিলে কিন্তু সেদ্ধটা হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। আর যেহেতু সেদ্ধ করার সময় আমি কোনো পানি ওখানে দেবো না, তেলে ভেজে তারপর সেদ্ধ করে নিতে হবে, অল্প তেলে সেটাও আবার। তো সেজন্য একটু তাড়াতাড়ি হয়ে যাবে এভাবে করে একটু কেটে দিলে। বেগুনগুলোকে কেটে নিয়েছি, বা টমেটোগুলোকেও একইভাবে মাঝখান থেকে দুই ভাগ করে আমি কেটে নিচ্ছি। খেয়াল রাখবেন টমেটোটা যেন পাকা হয়, তবে একেবারে নরম যেন না হয়, তাহলে কিন্তু ভাজার সময় একদম পুড়ে যাবে, মানে রসটা বের হয়ে একদম গলে যাবে, তারপর পুড়েও যেতে পারে। এজন্য আমি একটু শক্ত মতো যেই টমেটোগুলো সেগুলোই নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার আমি চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 টেবিল চামচ পরিমাণে। এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু ভর্তা করছি তাই আমি এখানে সর্ষের তেলটাই ব্যবহার করেছি। এবার তেলটা গরম হয়ে যাওয়ার আগেই আমি সব কিছু সুন্দর করে এখানে সাজিয়ে দিয়ে দিচ্ছি একটু ভাজার জন্য। ভাজাও হবে আর সাথে কিন্তু সেদ্ধও হয়ে যাবে। তো চারপাশে আমি দিয়ে দিলাম বেগুনগুলোকে, এবার মাঝখানে দিয়ে দিচ্ছি টমেটো। এরপর এখানে দিয়ে দেবো আমি রসুন। এই ভর্তাটার মধ্যে কিন্তু রসুন অবশ্যই ব্যবহার করতে হবে। তো আমি রসুন দিয়েছি এখানে, যে বড় রসুনগুলো, একটা রসুন আমি এখানে দিয়ে দিয়েছি। আর যেই কোয়াগুলো, রসুনের কোয়াগুলো, তার থেকে কিন্তু আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম 10 থেকে 12টার মতো কাঁচামরিচ। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন, আমি আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রথমে আমি সেদ্ধ করে নিচ্ছি বা ভেজে নিচ্ছি 10 মিনিটের মতো। তো প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। অবশ্যই চুলার আঁচটাকে কিন্তু কমিয়েই রাখতে হবে, নইলে কিন্তু পুড়েও যেতে পারে, সেদ্ধ হবে না তবে পুড়ে যাবে। তো দেখুন আমি এখানে উল্টে পাল্টে দিচ্ছি, আর টমেটোগুলো কিন্তু একটু পোড়া পোড়া দাগ এসেছে। এমন হলে কিন্তু খুব সুন্দর একটা পোড়া ঘ্রাণ হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি, বেগুনগুলোও কিন্তু ধীরে ধীরে সেদ্ধ হতে শুরু করে দিয়েছে।
টমেটোগুলো একটু সাইডে নিয়ে এসে আমি বেগুনগুলোকে মাঝের দিকে একটু দিয়ে দিচ্ছি যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এদিকে যেই রসুনটা দিয়েছি আমি, কাঁচামরিচ দিয়েছি, এগুলোও কিন্তু ভালো মতো সেদ্ধ হচ্ছে। তো এবার আমি আরও 6 থেকে 7 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি, অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রেখে। 6 থেকে 7 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। আর দেখুন যে মাশাআল্লাহ কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে সব কিছু, আর একটু সুন্দর পোড়া পোড়াও হয়েছে। এমনটাই কিন্তু আমি চাচ্ছিলাম, এমন হলেই কিন্তু খুব সুন্দর হয় আর পোড়া পোড়া একটা ফ্লেভারও আসে। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এবার চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি এবং নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। প্রথমে চুলা থেকে নামিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এগুলো এবং একটু ঠান্ডা হয়েছে, এখনও কিন্তু একটু একটু গরম আছে। তো এখন আমি এই বেগুনের আর টমেটোর যে চামড়াগুলো বা খোসাগুলো সেগুলো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। সুন্দর করে যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খুব ভালো মতোই সহজেই এই স্কিনগুলো খুলে আসবে এই বেগুন থেকে। দেখুন স্কিনগুলো তুলে নেওয়ার পরেও কিন্তু একটু পোড়া পোড়া দাগ দেখা যাচ্ছে, এমনটা কিন্তু চাচ্ছিলাম। এমন হলেই কিন্তু সেই পোড়া বেগুনের একটা ফ্লেভার পাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। বেগুনের খোসাগুলো আমি তুলে নিয়েছি আর বেগুনটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি, দেখুন একদম নরম হয়ে গেছে। এরপর টমেটোর যে চামড়াগুলো সেগুলো আমি ছুটিয়ে নিচ্ছি। যে রসুনগুলো আমি ভেজে নিয়েছি রসুনগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। আমি দেখাচ্ছি কেমন নরম হয়েছে। এমন নরম হলে কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া যায়। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু ভাজাও হয়েছে আর নরমও হয়ে গেছে, দেখুন একদম নরম হয়ে গেছে। তো এগুলোকে আমি প্রথমে একটু চটকে নিচ্ছি। এমনভাবে এগুলোকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি যে একেবারে পুরোপুরি ম্যাশও হচ্ছে না, আবার আধ ভাঙা মানে আধ ভাঙা টাইপের থাকবে। এমন হলেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। যে এমন করে নিয়েছি। এবার আমি কাঁচামরিচগুলোকে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। এখানে কাঁচামরিচের পরিবর্তে চাইলে কিন্তু শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটু তেলে ভেজে নিলেই কিন্তু হবে। তো একসাথে ম্যাশ করে নিয়েছি কাঁচামরিচ আর যেই রসুনটা ছিল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। তো পেঁয়াজের পরিমাণটা এই ভর্তার মধ্যে একটু বেশি হলেই কিন্তু ভালো লাগে, আর অবশ্যই কাঁচা পেঁয়াজটি আমি ব্যবহার করেছি। এখানে 0.75 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আছে আর দিয়ে দিলাম এখানে আধা চা চামচ পরিমাণে লবণ। এবার পেঁয়াজ আর লবণটা ভালো মতো একসাথে মাখিয়ে নিচ্ছে। যেহেতু কাঁচা পেঁয়াজটা আমি এখানে দিয়েছি, একটু ভালো মতো কচলে নিলাম প্রথমে। এবার যে মরিচটা ছিল আর যে রসুনটা ছিল সেই সাথে একসাথে আমি মাখিয়ে নিয়েছি। এরপরে টমেটোটা নিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দরভাবে এগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর একটু পোড়া পোড়া দাগ লেগেছে, তো খুব সুন্দর। আর মাখিয়ে নেওয়ার সময় কিন্তু আমার পুরো বাড়িতে একদম সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে গেছে, পোড়া বেগুনের মতো একটা ঘ্রাণ কিন্তু আমি পেয়েছি, খুব সুন্দর। বেগুনগুলোও কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে যাওয়ার ফলে সুন্দরভাবে কিন্তু একদম ম্যাশ হয়ে গেল দেখুন। এবার একসাথে সব কিছু আমি মিক্স করে নিচ্ছি। যত ভালোভাবে এটা মাখিয়ে নেওয়া হবে এটা খেতেও কিন্তু ততটাই টেস্ট হবে। আর হাতে মাখা এই ভর্তার কিন্তু কোনো তুলনাই হয় না। এই হাতে মাখা ভর্তার সাথে কিন্তু কোনো কিছুরই তুলনা হবে না। দেখুন কত সুন্দর আমি মাখিয়ে নিচ্ছি।
সব কিছু একসাথে মিক্স করে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এটা অবশ্যই দিতে হবে, এটা না দিলে কিন্তু সেই আসল যে টেস্ট সেটাই কিন্তু পাবেন না। তো বেশ কিছুটা পরিমাণে আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা সর্ষের তেল 1 চা চামচ পরিমাণে। একটু কাঁচা সর্ষের তেল না দিলে কিন্তু হয় না, ভর্তা যেহেতু। আর কিছুই না, এবার ভালো মতো আমি একসাথে মিক্স করে নিচ্ছি। ধনিয়া পাতা আর এই যে কাঁচা সর্ষের তেলটা দিলাম, এটা দেওয়ার পরে কিন্তু এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। মাখিয়ে নেওয়া হয়ে গেছে ভীষণ মজার এই ভর্তাটা। এবার আমি এটাকে সার্ভ করে দিব। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে এখনই। এই ভর্তাটা কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে, একটু ঝালঝাল না হলে কিন্তু ভালো লাগে না। এবার আমি ভর্তাটাকে সার্ভ করে দিচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং লোভনীয় স্বাদের একটা ভর্তা, বেগুন ভর্তা। শুধু বেগুন দিয়েও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন, আর চাইলে সাথে এরকম একটু টমেটো দিতে পারেন। আর টমেটোটা দিলে কিন্তু এটা টেস্ট অনেক গুণে বেড়ে যায় এবং খেতে অসাধারণ লাগে। আপনিও চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।